নমস্কার বন্ধুরা, আজকে তৈরি করব একদম কচি যে লতির মতো এখন নতুন নতুন সজনে ডাঁটা বেরিয়েছে, সেই সজনে ডাঁটার একটা রেসিপি। এই সজনে ডাঁটাগুলো কিন্তু খেতে ভীষণ ভালো লাগে, যতটাই ভালো লাগে খেতে তার থেকেও বেশি হচ্ছে শরীরের জন্য ভীষণই উপকারী। এই ডাঁটাগুলো ঠিক এই সময় পাওয়া যায়, সারা বছরই সজনে ডাঁটা পাওয়া যায়, তবে একদম সরু লতির মতো এই ডাঁটাগুলো কিন্তু ঠিক এরকম সময় পাওয়া যায়। যখন সজনে ফুল ওঠে দেখবেন ঠিক তার পাশে পাশে এরকম একদম পাতলা পাতলা, এর থেকেও পাতলা নরম ডাঁটাগুলোও বিক্রি হয়, সেগুলোও খেতে কিন্তু বেশ ভালো লাগে। এই ডাঁটাগুলোকে আমি খোসা কিন্তু ছাড়াচ্ছি, এগুলোর খোসা ছাড়ানোর প্রয়োজন নেই, মোটামুটি আমি 1 ইঞ্চি করে কেটে নিচ্ছি। ডাঁটাগুলো সবকটাই কাটা হয়ে গেছে। একটা পাত্রর মধ্যে ডাঁটাগুলোকে তুলে রেখে দিয়ে আমি নিয়েছি দুখানা আলু। আলু দুটোকেও একইভাবে লম্বা লম্বা করে কেটে নেব। আলুর খোসাটা ছাড়িয়ে নিয়ে আলুগুলোকেও লম্বা লম্বা করে কাটবো, তবে একটু পাতলা করে কাটবো, কারণ ডাঁটাগুলো যেহেতু একটু নরম সেই জন্য আলুগুলোকে একটু পাতলা করে কাটবো যাতে দুটো সমানভাবে সেদ্ধ হয়ে যায়। লম্বা লম্বা করে পাতলা করে একটু কেটে নিচ্ছি। আলুগুলো মোটামুটি আমার কাটা হয়ে গেছে, এবার এগুলোকেও উঠিয়ে রেখে দেব। এবার একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি 3 টেবিল চামচ পোস্ত। পোস্তটাকে প্রথমে একটু শুকনো ঘুরিয়ে নেব। দেখুন পোস্তটাকে একটু শুকনো ঘুরিয়ে নিয়েছি। এবার আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে সামান্য একটু জল দিয়ে পোস্তটাকে বেটে নেব। পোস্তটা কিন্তু একটু মিহি করে বাটতে হবে। অনেকে আবার একটু দানা দানা বাটা পছন্দ করেন যে কোনো পোস্ত রেসিপিতে, আমি কিন্তু একটু মিহি করে কেটে নিই। এবার একটা কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। আর অবশ্যই এই পোস্ত রান্নাতে কিন্তু সর্ষের তেলই ব্যবহার করবেন। তেলের মধ্যে দিয়ে দেবো হাফ চা চামচ কালো জিরে আর একটা কাঁচা লঙ্কা চেরা। কাঁচা লঙ্কার কালো জিরেটাকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এবার অ্যাড করে দেবো আলু আর সজনের ডাঁটা, একসাথেই দুটো সবজি অ্যাড করে দেব। একটু লবণ দিয়ে দিলাম, স্বাদ মতো এখানে লবণ দিয়ে দিলাম। এবার ভালো করে এগুলোকে মিশিয়ে নিয়ে একটু ভাজা ভাজা করে নেব। 2-1 মিনিট ভালো করে মিডিয়াম টু লো আঁচে রেখে এগুলোকে নাড়াচাড়া করে নিচ্ছি। আলু আর সজনে ডাঁটা কিন্তু আস্তে আস্তে এর থেকেই নরম হয়ে যাবে। তবে একদম যেহেতু নরম সজনে ডাঁটা, খুব কড়া আঁচে ভাজবেন না, তাহলে কিন্তু এই যে ডাঁটার গুণাগুণটা একদমই চলে যাবে। এই জন্য হালকা করে ভাজবেন, প্রয়োজন হলে জলে সেদ্ধ করবেন। ঢাকা চাপা দিয়ে রেখে দিলাম মিনিট দুয়েকের জন্য আঁচ কমিয়ে। 2 মিনিট পর ঢাকাটা খুলে নিয়েছি।
ভালো করে আলু আর সজনে ডাঁটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন অনেকটাই বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এবার অল্প সামান্য একটু হলুদ গুঁড়ো দিলাম, কোয়ার্টার টিস্পুনের মতো। হলুদ গুঁড়ো অনেকে পছন্দ করেন না পোস্ত রান্নাতে, তবে আমি সামান্য একটু ব্যবহার করি। এবার এই হলুদ গুঁড়োটা দিয়েও ভালো করে মিক্সড করে নিয়ে দিয়ে দেবো 1 কাপের মতো জল। জল দিয়ে এবার ডাঁটা আর আলুটাকে ভালো করে একটু সেদ্ধ করে নেব। এটাকে কিন্তু অনেকক্ষণ ভেজেও সেদ্ধ করা যেত, নরম হয়ে যেত তাতেও, তাহলে কিন্তু সবজির গুণাগুণটা একদমই থাকে না। মিনিট পাঁচেক মিডিয়াম টু হাই হিটে রেখে জলের মধ্যে আলু আর ডাঁটাগুলোকে সেদ্ধ করে নিয়েছি প্রায় 80% মতো। এবার আমি এর মধ্যে অ্যাড করব সামান্য একটু জিরের গুঁড়ো। এই কোয়ার্টার টিস্পুনের মতো জিরের গুঁড়ো অ্যাড করলাম। ভালো করে জিরের গুঁড়োটা দিয়েও একটুখানি ঝোলের মধ্যে মিশিয়ে নিচ্ছি। এবার এই পোস্ত বাটাটা অ্যাড করে দিচ্ছি। মিক্সিং জারটা ধুয়ে সামান্য আরেকটু জল আমি অ্যাড করে দিয়ে এবার ভালো করে এটাকে মিশিয়ে নেব। ভালো করে এই পোস্তটাকে এর সাথে মিশিয়ে নেব। পোস্তটা যাতে জলটা বেশি পরিমাণে দেওয়ার কারণ হচ্ছে পোস্তটা যাতে খুব একটু ভাজা ভাজা না হয়, সেই কারণে জলটা বেশি দিয়েছি, যাতে পোস্তর স্বাদটা কিন্তু খুব ভালো মতো বোঝা যাবে। জলটা আস্তে আস্তে দেখুন শুকিয়ে আসতে, এইভাবে কিন্তু ডাঁটা আলু ভালো করে মানে সেদ্ধ হয়ে যাবে। এর সাথে দিয়ে দিলাম একটু চেরা কাঁচা লঙ্কা, ছোটো ছোটো টুকরো করে কাঁচা লঙ্কাগুলোকে দিয়ে দিলাম। এবার এর মধ্যে অ্যাড করে দেবো সামান্য একটু চিনি। 1 স্পুন চিনি অ্যাড করে দিলাম। পোস্ত রান্না একটু চিনি না দিলে ভালো লাগবে না। চিনিটা দিয়েও ভালো করে একটু মিশিয়ে নেব। এই যে এই পর্যায়ে অবধি আমি এটাকে কুক করব। এর বেশি শুকনো করব না, কারণ একটু পোস্তটা গামাখা থাকলে খেতে ভালো লাগবে। নামানোর আগে অ্যাড করে দেবো একটু কাঁচা সর্ষের তেল। 1 স্পুন কাঁচা সর্ষের তেল একটু পোস্তর ওপর দিয়ে দিয়ে দিলাম। এবার হালকা হাতে মিশিয়ে নিয়ে এটাকে নামিয়ে সার্ভ করে নেব। তৈরি হয়ে গেল সিজনের সবথেকে উপকারী একটা সবজি, সজনের ডাঁটা আলুর পোস্ত। রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন। যারা নতুন দেখছেন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি প্লিজ অনুরোধ করছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেওয়ার। আর কমেন্টস করে জানাবেন কেমন লাগলো। ফেসবুকের বন্ধুরা পেজটাকে অবশ্যই ফলো করুন, রেসিপিটাতে একটা লাইক দিন আর শেয়ার করতে একদমই ভুলবেন না।